দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা আচ্ছা, গ্রুপটা কি আমি আবার ভুল টুল করছি নাকি দেখি।
শুরুতেই তো আসার কথা।
হ্যাঁ, এখানে প্রাইভেটই আছে, হ্যাঁ এটা নিয়ে সমস্যা নাই।
আচ্ছা, চলছে।
ওই যে এখন আসছে। না
একটু বিরম থেকে 2 মিনিট আসছে,
দেখে, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
একটু কাজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। English Moja। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আচ্ছা, হঠাৎ করেই লাইভে আসার পেছনে রিজনটা হলো যে একটু ট্রাই করছিলাম, ট্রায়াল জাস্ট, যে কিভাবে একসাথে ইউটিউব এবং ফেসবুক পেজ বা গ্রুপগুলোতে লাইভ ক্লাস নেওয়া যায়। ইতিমধ্যে আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছে। এর বেশিরভাগগুলোই হয়তোবা জব প্রার্থী রয়েছে অথবা অ্যাডমিশন পরীক্ষার্থী। আমি এই বিষয়গুলো নিয়ে আসলে নিয়মিত লাইভ নেব, সেই জন্য বেসিক্যালি এইরকম একটি প্রয়াস চেষ্টা করছি আর কি। তো তোমরা ঠিকমতো আমাকে শুনতে পাচ্ছ কিনা এটা ঝটপট আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও। পরীক্ষার্থী আমি ওকে, সো যারা হচ্ছে লাইভে আমার সঙ্গে কানেক্ট হয়েছ একটু আমাকে জানিয়ে দাও যে আসলে তোমরা কে কোথায় আছো, কি ধরনের প্রিপারেশন নিচ্ছ, কারণ ইতিমধ্যে আমাদের গ্রুপের মেম্বারটা অনেক হয়ে গেছে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার দরকার নেই, হ্যাঁ ভিডিওটি শেয়ার করার দরকার নেই। তার কারণ হলো জাস্ট এটি আমি একটু ট্রাই করছি। আজকের পরে হয়তো বা এরপর থেকে যখনই আমি কোনো লাইভ নেব একই সাথে ইউটিউবে এবং হলো হয়তো বা পেজ বা গ্রুপে একসাথে নেব, সেটার জন্য আমি ট্রাই করছিলাম। তো তোমরা কে কি করছো ঝটপট একটু আমাকে জানাও দেখি কি অবস্থা।
হ্যাঁ, কেউ কেউ আমাকে বলছে যে স্যার ইউটিউবে লাইভ নিলে ভালো হয়। অবশ্যই সেটা তো ইউটিউবে লাইভ আমি নেবই। আর একটি বিষয়, আচ্ছা সরি, অনেকে সাউন্ডের কথা বলছিলে, সাউন্ড নিয়ে সমস্যা হচ্ছে, মেবি এখন আর সাউন্ড নিয়ে সমস্যা হওয়ার কথা না। একটু দেখি, আমি আসলে স্পিকার লাগাতে ভুলে গেছিলাম, হ্যাঁ জাস্ট ট্রাই করছিলাম। সরি, অনেকে সাউন্ডের কথা বলছিলে, সাউন্ড নিয়ে সমস্যা হচ্ছে, মেবি এখন আর সাউন্ড নিয়ে সমস্যা হওয়ার কথা না। একটু দেখি, আমি আসলে স্পিকার লাগাতে ভুলে গেছিলাম, হ্যাঁ জাস্ট ট্রাই করছিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। সো স্যার ইউটিউবের তুলনায় একটু খারাপ, বাট সমস্যা হবে না ইনশাল্লাহ। না না, আসলে পূর্ণাঙ্গ রূপে আমি ঠিক করতে চাই। হ্যাঁ আচ্ছা, জাস্ট আমরা একটা আড্ডা দিতে পারি কিছু সময়ের জন্য। যারা আমার গ্রুপের সঙ্গে কানেক্ট হয়েছে, আমি দেখি তোমাদের সমস্যাগুলো একটু শুনে দেখি। একেবারে ফ্রি ফ্র্যাঙ্কলি আমি তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, কারণ এরকম ভাবে হয়তোবা কোনো টপিক ছাড়া আমরা কোনো আসলে হয়তোবা যুক্ত হই না সাধারণত। তো সেক্ষেত্রে যেহেতু এটা টপিকের বাহিরে এসে জাস্ট ট্রায়াল বলছি আমি, তোমরা আমাকে একটু জানাও যে আসলে তোমরা কি ধরনের প্রিপারেশন নিচ্ছ। এখানে অ্যাডমিশনের কতজন রয়েছে, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তারা কতজন রয়েছে, অ্যাডমিশন লিখে দাও। যারা জব প্রিপারেশন নিচ্ছ জব লিখে দাও। যারা ফার্স্ট ইয়ার রয়েছে HSC first year, second year হলে সেকেন্ড ইয়ার একটু লিখে দাও, দেখি আমাকে একটু জানাও। লিখে দাও যারা জব প্রিপারেশন নিচ্ছ জব লিখে দাও, যারা ফার্স্ট ইয়ার রয়েছে এইচএসসি ফার্স্ট। আচ্ছা ঝটপট আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি জবের সংখ্যা আছে, অ্যাডমিশন একটু জানাও দেখি কি অবস্থা। ওকে স্যার আমরা পিকনিক করতে চাই। পিকনিক অবশ্যই হবে, I mean 100টি ক্লাস হয়ে গেলে কিন্তু পিকনিক হবে। অ্যাডমিশন, জব, আচ্ছা জবের সংখ্যা বেশি দেখতে পাচ্ছি, জবের সংখ্যায় বেশি দেখতে পাচ্ছি। পিকনিক অবশ্যই হবে। আজকে এটি যেহেতু হচ্ছে ট্রায়াল ভার্সন, সেক্ষেত্রে একটু শব্দ হলেও তোমরা মেনে নিও। হ্যাঁ, এরপরে হয়তোবা আমরা সেটিংগুলোকে কমপ্লিট করব, তখন হয়তোবা এই বিষয়টি নিয়ে অত বেশি প্রবলেম হবে না। আচ্ছা, অ্যাডমিশন পরীক্ষার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে ফার্স্টে একটা বিষয় বলি। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী রয়েছে, তোমরা নিঃসন্দেহে একটা জিনিস কিন্তু অনেকেই জানো না, আমি দেখলাম, হ্যাঁ অনেকেই জানো না, সবাই যে জানো না তা নয়। আর সেটি হচ্ছে অ্যাডমিশন টেস্টে অলরেডি কিন্তু আমার যে ক্লাসগুলো নেওয়া হয়েছে প্লেলিস্ট, সেগুলো কিন্তু সুন্দর করে এখানে সাজানো আছে। দেখো অ্যাডমিশন ইংলিশ 2020, তোমরা ইউটিউবে লিখবে English Moja, তোমরা ইউটিউবে লিখবে English Moja এবং লেখার পরে তোমরা এই প্লেলিস্টে চলে যাবে। হ্যাঁ, অ্যাডমিশন ইংলিশ 2020, এখানে কিন্তু সমস্ত ক্লাসগুলো রয়েছে, খুব ভালো করে করবে।
আচ্ছা স্যার, সাউন্ডটা একটু মোটা। আচ্ছা আচ্ছা, সাউন্ড একটু মোটা মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। সাউন্ডটা নিয়ে পরে কাজ করব, পরে কথা বলবো। আমি জাস্ট দেখার চেষ্টা করছি যে আসলে একসাথে ইউটিউবে এবং হচ্ছে ফেসবুকে লাইভটা নেওয়া যায় কিনা। ভিডিওগুলো কোনোভাবে শেয়ার করার দরকার নেই, আমরা জাস্ট ট্রাই করছি, ট্রায়াল ভার্সন। আচ্ছা, কেউ কেউ বলছো যে ইউটিউবে ক্লাস ভালো হয়, রেজুলেশন ভালো থাকে। আচ্ছা, কেউ বলছো কিসের ক্লাস? আসলে কিছু মানে কোনো ক্লাসই নয়, জাস্ট আমি তোমাদের সামনে একটু ট্রায়াল ভার্সন নিয়ে হাজির হয়েছি যে কিভাবে আমরা নেক্সট ক্লাসগুলো নিতে চলেছি। ওকে, আমি জব এবং অ্যাডমিশনের সংখ্যা কিন্তু বেশি দেখলাম। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ছোট্ট একটু আয়োজন ছিল, আমি একটু ট্রাই করলাম কি অবস্থা। তোমরা সবাই অনেক ভালো থেকো, ইনশাল্লাহ পরবর্তীতে নিয়মিত যে ক্লাসগুলো যে সময় হওয়ার কথা সেখানে হাজির হয়ে যাব। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া।